সন্তানের রাগ জেদ সামলাতে নাজেহাল অবস্থা, কি করবেন বুঝতে পারছেন না। বাচ্চা রেগে আছে, বায়না করছে, জিনিস ছুঁড়ে ফেলছে, সহপাঠীদের সাথে মারামারি করছে। এই রকম পরিস্থিতির মুখোমুখি অনেক অভিভাবককেই হতে হয়। এখানে মূলত তিন থেকে সাত বছর পর্যন্ত বাচ্চাদের মানসিকতা নিয়ে আলোচনা করা হয়েছে। তবে সমস্যা সমাধানের উপায়গুলো অনেক ক্ষেত্রে টিনেজ বাচ্চার ক্ষেত্রেও প্রযোজ্য। আজকাল বাবা মারা ভীষণ ব্যস্ত, অনেক সময়ই দুজনকে কাজে বেরোতে হয়, বাচ্চারা একাকিত্ব অনুভব করে। আজ আমি বাচ্চার জেদ ও রাগ সামলানোর সহজ দশটি উপায় নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ান, অফিস থেকে ফিরে দেখলেন বাচ্চা সারাদিন জেদ করেছে, রাগে জিনিস ভাঙচুর করেছে। প্রথমে তাকে জড়িয়ে ধরুন, আদর করুন, কোলে নিন, দেখবেন ম্যাজিকের মতো তার রাগ কমে যাবে। তারপর শিশু কি বলতে চায় তার কথা মনোযোগ দিয়ে শুনুন। সারাদিন সে কি করেছে জানতে চান, তার ভালো কাজের প্রশংসা করুন। নাম্বার টু, সন্তান রেগে থাকলে ওকে মেনে নিন। ওকে বলুন আপনি জানেন যে ও রেগে আছে, তবে বেশিক্ষণ রেগে থাকলে ওরই মন খারাপ হবে, তাই অন্য কিছু করার অপশন দিন। তা না হলে কিছুটা সময় ওকে দিন রাগ কমার জন্য। কিছুক্ষণ পর আবার ওর সঙ্গে কথা বলুন। নাম্বার থ্রি, আপনি বুঝতে পারছেন যে বাচ্চা রেগে আছে, আপনি ওকে রাগের কারণ বলতে বলুন। বলতে বলতে রাগ কমে যায় অনেক সময়। বললে আপনিও বুঝতে পারবেন রাগের কারণটা কি। রেগে আছে বলে একা ছেড়ে দেবেন না, প্রশ্ন করুন, কথা বলতে বলুন, তবে অনবরত বিরক্ত করবেন না। নাম্বার ফোর, আপনি জানেন সন্তানের কোন আবদারে না বলতে হবে, কিন্তু প্রথমেই না বলবেন না। ওকে বলুন দেখা যাক কি করা যায়, কমিট করবেন না। ওর মুড বুঝে বলুন কেন ওর আবদার মেটানো সম্ভব নয়। প্রথম থেকে না বললে জেদ করতে পারে, পরে বুঝিয়ে বললে রাগ কম হবে।
নাম্বার ফাইভ, কখনোই অসভ্যতাকে প্রশ্রয় দেবেন না। রাগ দেখাচ্ছে বলে ওর কথা মেনে নিচ্ছেন এমন করবেন না, তাহলে রোজই নিজের কথা মানানোর জন্য রাগ দেখাতে থাকবে। আপনি যে বিষয়টা পছন্দ করছেন না তা কড়া করে বলুন। আপনার স্বর শুনে যেন বুঝতে পারে আপনি বিষয়টা পছন্দ করেননি। নাম্বার সিক্স, পাবলিক প্লেসে বায়নাকে একদম প্রশ্রয় দেবেন না। পাবলিক প্লেসে চেঁচাতে থাকলে প্রথমে ওকে কোনো শান্ত জায়গায় নিয়ে যান, তারপর ওকে বুঝিয়ে বলুন কেন ওকে খেলনা কিনে দেওয়া সম্ভব নয়। বুঝিয়ে বলে কাজ হলে তো ভালো, সেটা না হলে ওকে বোঝান এরকম ব্যবহার করলে কোনোদিন আর বাইরে নিয়ে আসবেন না আপনারা। নাম্বার সেভেন, বাচ্চা রেগে আছে জানলে আপনি আপনার রাগ নিয়ন্ত্রণ করুন। বাচ্চার ওপর রাগ দেখানো, চিৎকার করা বা মারধর করা উচিত নয়, পরে এজন্য অনুশোচনা হবে। এতে শিশুর ওপর নেতিবাচক প্রভাব পড়বে। কিভাবে রাগটাকে পজিটিভ উপায়ে বদলাতে হবে তা দেখতে হবে। সব সময় রাগের কারণ খুঁজুন এবং যে কারণে রাগ হয়েছে সেটা ভবিষ্যতে যাতে না হয় সেই চেষ্টা করুন। নাম্বার এইট, শিশুকে নিয়মের মধ্যে আনুন। শিশুটির প্রাত্যহিক কাজকর্ম একটি ছকের মধ্যে আনুন। এতে শিশু বুঝতে পারবে কোনটার পর কোন কাজটা করতে হবে এবং সেভাবে সে অভ্যস্ত হয়ে উঠবে। প্রতিদিনের খাওয়া, ঘুম, খেলা, বিশ্রাম নিয়মের মধ্যে হলে শিশু নিয়মানুবর্তী হয়ে উঠবে। পাশাপাশি অযৌক্তিক আচরণ থেকেও সে বিরত থাকবে। নাম্বার নাইন, শিশুকে ব্যস্ত রাখুন, কোনো গ্যাজেট দিয়ে নয়। বায়না করলে হাতে মোবাইল তুলে দেবেন না। বয়স অনুযায়ী খেলনা দিয়ে জেদের সময় ব্যস্ত রাখতে পারেন। ঘুমোনো বা খাবার সময় মোবাইল, টিভি, ট্যাবকে না বলাতে অভ্যস্ত করুন। নাম্বার টেন, মাঝে মাঝে শিশুকে প্রশ্ন করুন সে কি চায়, সে কি খেতে চায়, সে কি পড়তে চায়, ছবি আঁকতে চায় কি না, অবসর সময়ে বই পড়তে চায় কি না, কোন খেলা খেলতে চায়। ওদের সিদ্ধান্ত নিতে দিন। যখন দেখবে বাবা মার কাছে গুরুত্ব পাচ্ছে, স্বাভাবিকভাবেই রাগ জেদ কমে যাবে। পরিশেষে বলি, অহেতুক ভুল ত্রুটি ধরবেন না। অন্য শিশুর সাথে তুলনা করা উচিত নয়। মাঝে মাঝে অতিরিক্ত জেদকে অবজ্ঞা করা দরকার। মনোযোগ না পেলে তাদের মধ্যে শান্ত হয়ে যাওয়ার প্রবণতা বাড়ে। সবশেষে বলি, শিশু উত্তেজিত হয় এমন কাজ এড়িয়ে চলুন। তাদের প্রতি ইতিবাচক ও যত্নশীল হওয়া জরুরি।
আমার ভিডিওটি এখানেই শেষ। চাইল্ড সাইকোলজি নিয়ে আলোচনায় আবার আসব। কমেন্টসে জানান আপনার অভিজ্ঞতা। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। Till then, good bye.